আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, জুম্মা মুবারক, শুক্রবার। আর প্রতিদিন সকালবেলা আমরা এখন একটা রেগুলার নিয়মিত কাজ করতেছি, সেটা হচ্ছে আমাদের স্টকে থাকা বাইকগুলো নিয়ে একটা ছোট ভিডিও দিয়ে আমরা জাস্ট র্যান্ডমলি এক নজর দেখাই দিচ্ছি। তারপর হচ্ছে আপনারা কমেন্ট করে হচ্ছে এই বাইক সম্পর্কে ডিটেলসে প্রাইস সম্পর্কে জানতে পারবেন ইনশাল্লাহ। তো বলতে পারেন এটা হচ্ছে সাওয়ারির পক্ষ থেকে একটা ডেইলি ব্লগ টাইপের একটা ভিডিও আর কি। তো রয়্যাল আমাদের কাছে কালকে পর্যন্ত 8টা ছিল, কালকে 3টা সেল হয়েছে, এখন হচ্ছে 5টা আছে। বুলেট, ক্লাসিক, তারপর ক্লাসিক গানমেটাল গ্রে, হান্টার, আর ওই যে পেছনে আরেকটা হচ্ছে গানমেটাল গ্রে, আবার NK 250টাও আমাদের কাছে অ্যাভেলেবেল। এছাড়া পেছনে হচ্ছে 4B FIBS extreme, ওটা অ্যাডভান্স হয়ে গেছে। CF motor আমাদের কাছে দুইটা ইউনিট আছে, SR 300-এর একটা হচ্ছে হোয়াইট কালার, একটা হচ্ছে গ্রে কালার। তারপরেও দেখেন র্যান্ডমলি অনেক বাইক আছে। আর দুইটা নতুন বাইক আমাদের স্টকে ঢুকছে কালকে রাতে, ব্র্যান্ড নিউ 0 কিলোমিটার। একটা হচ্ছে জিক্সার মনোটন ভার্সন 2, আর একটা হচ্ছে GSXR official yellow ব্ল্যাকটা। এবং এটার হচ্ছে আরেকটা ইউজ হিসেবে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার 8360 কিলোমিটার চলা। বাট ফিজিক্যালি যখন এসে দেখবেন 8000 কিলোমিটার গাড়ি, আপনার পছন্দ হবে, দেখে বুঝবেন না যে আসলে র্যান্ডমলি 8000 কিলোমিটার চলছে। কন্ডিশন খুবই ফ্রেশ, খুব ভালো রাখছে। এখানে ময়লা, এটা হচ্ছে বিড়ালের হাঁটাহাঁটির দাগ। জিক্সার আছে আমাদের কাছে হাতে বেশ কয়েকটা, FIBS এবং FI ডিক্স সহ। এখানে ব্লু কালার, ওই যদি ব্লু কালার, আরও র্যান্ডমলি কিছু আছে, ওই যে পিছনে একটা ব্লু কালার আছে। তাছাড়া হচ্ছে এম এর কালেকশনও আমাদের কাছে আলহামদুলিল্লাহ আছে। যেহেতু আজকে শুক্রবার, আজকে হয়তো অনেক প্রিপারেশন নিচ্ছেন, সাউরিতে এসে ভিজিট করতে পারেন। 3100 কিলোমিটার চলা এম সিলভার ব্ল্যাক, 2300 কিলোমিটার চলা BS6, 3900 kilometre চলা WGP আছে, ইন্টেন্সিটি হোয়াইট, মনস্টার আছে। আর মাত্র রোহিত হচ্ছে একটা বাইক নিয়ে আসছে, এইটা আমার খুব পছন্দ হয় এই বাইকটা ভাই। এটা হচ্ছে এগ্রেসিভ গ্রে ইন্দোনেশিয়ান ভার্সন। আর এটা নিয়ে আমরা একটা ছোট রাইড দিব এখন। কিউসি করতে হবে আমাদের, তো কিউসি হচ্ছে এভাবেই করি আমরা। এই দেখেন কিলোমিটার হচ্ছে ময়লা কি বাইকে, খুব যত্ন করে রাখছে তো বাসার গ্যারেজে, এই জন্য হচ্ছে এরকম ময়লা। আচ্ছা, 1427 কিলোমিটার। আর কবে জানি কিনছিল বাইকটা? 1/4/2025, ঈদের পরের দিন বাইকটা কেনা। তো আর যে ফুটরেস্ট লাগানো আছে, এটা সবাই পেয়ে যাবেন আপনারা। আর এটা হচ্ছে 1400 কিলো, নতুন হচ্ছে 6 লাখ থেকে 6 লাখ 10-এর আশেপাশে থাকবে প্রাইস। আর একটা ছিটে ফোটা কোথাও দাগ টাগ নাই, একদম ফ্রেশ বাইক। যারা নিবেন খুব ভালো একটা ডিলে ইনশাল্লাহ নিতে পারবেন। নাম্বার মনে হয় করা হয় না, অন টেস্ট কন্ডিশনে আছে। হ্যাঁ, সো ফার্স্ট মালিকও হইতে পারবেন। আমার কাছে ভাই দারুণ লাগে এই কালারটা। সো এর থেকে বেশি আপডেট জানার জন্য সাওয়ারীর ফেসবুক পেজে নক করতে পারেন, আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।